শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসেও আমরা নির্দিষ্ট সমাকলনের 3 থেকে 4টি অঙ্ক শিখব। অঙ্কগুলো বিভিন্ন ধরনের বা বিভিন্ন নিয়মের হবে। তোমরা প্রথম অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো, এখানে 10, এখানে 0, উপরের সংখ্যা 10, নিচের সংখ্যা 0, 2 ইর উপরে -2x। এখানে ই বলতে সূচক, পূর্বে আমি সূচকের নিয়ম শিখিয়েছি, অর্থাৎ এটি হলো সূচকের নিয়ম। অঙ্কটি তোমরা শুরুতে সাজিয়ে নিতে পারবে। 2 ধ্রুবক সমাকলনের বাহিরে যাবে, এখানে 10, এখানে 0, আর এখানে e minus 2x dx। ওকে, এখানে 2 যেমন আছে তেমনই আমরা এই অংশের সমাকলন করব। এই অংশ রয়েছে সূচকের নিয়ম। সূচকের নিয়ম হলো এই পাওয়ার সহ যেমন আছে তেমনই থাকবে, উপরের অংশের অন্তরীকরণ করতে হবে। উপরের অংশের অন্তরীকরণ করলে হবে -2, আর এই -2টি আমাদের ভাগ অবস্থায় বসবে। ওকে, যখন সমাকলন করা শেষ হয়ে যাবে তখন আমরা এখানে 10, এখানে 0 দেব, এইটি এইটি কেটে যায়। তাহলে দেখো এই মাইনাস এই মাইনাস, তারপর সেকেন্ড ব্র্যাকেট ই -2 গুণন আমরা এক্সের মান একবার ধরবো 10, ওকে, আবার মাইনাস ই -2 গুণন 0 আর একবার ধরবো 0। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে ই এই মাইনাস মাইনাস আমাদের ইর মান হলো 2.7182, এটা তোমাকে মনে রাখতে হবে। ওকে, তার উপর এই হলো 10 দুগুণ 20। ওকে, এখন আমরা মাইনাস উঠিয়ে দেব। দেখো এই মাইনাসে মাইনাসে আমাদের প্লাস, আর ই -2 গুণন 0 মানে 0 হয়, ইর উপরে হবে এখানে 0। আশা করি তোমরা বিষয়টি 100% বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা পুনরায় ক্যালকুলেশন করব। দেখো এই মাইনাস এই মাইনাস, এখানে তোমরা চাপো 2.71 2.7182। ওকে, পাওয়ার হলো -20, আমাদের দিলে আসবে 0.00000 এরকম 2 প্লাস এর উপরে 0 মানে অন, আমি এখানে লিখে দিচ্ছি এর উপরে 0 মানে কি অন, অর্থাৎ আমাদের অ্যান্সার আসবে 0.99, অথবা তুমি একে অনও লিখতে পারবা অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা 100% বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমরা আরও দুটি অঙ্ক শিখব। তোমরা বোর্ডে 2 নং অঙ্কটি মনোযোগ সহকারে লক্ষ্য করবে। দেখো অঙ্ক 2, 3 0 10 2 প্লাস এক্স সঙ্গে হল আমাদের ডিএক্স। ওকে, এখানে আমরা সাজিয়ে নেব। 10 ধ্রুবক সমাকলনের বাহিরে যায়, এখানে 3 এখানে 0। যখন 10 আমরা এখানে নিয়েছি তার মানে এখানে মনে মনে 1 রয়েছে। 2 প্লাস এক্স এই হলো ডিএক্স। এখানে 10 যেমন আছে তেমনই, আর 1 ভাগ 2 প্লাস এক্সের সমাকলন হলো log 2 plus x, log 2 plus x, এখানে 3 এখানে 0। ওকে, অবশ্যই তোমাকে এটি মুখস্থ করতে হবে। 1 ভাগ 2 প্লাস এক্সের সমাকলন হলো log 2 plus x। ওকে, তাহলে এখানে 10 যেমন আছে তেমনই, এখানে log okay 2 plus 3 minus log 2 plus এক্সের মান আরেকবার আমরা ধরবো 0। তাহলে এখানে 10, এখানে হবে log 5, log 5 minus এখানে হবে log 2, log 2। এরকম এই ধরনের অঙ্ক আমি পূর্বেও শিখিয়েছি। ওকে, এখন এখানে 10 যেমন আছে তেমনই আমরা এই লগ কমন নেব। ওকে, লগ যদি আমরা কমন নেই তাহলে এটি আমাদের ভাগ হয়ে যাবে, অর্থাৎ 5 2 হয়ে যাবে। তাহলে 10 গুণন লগ, এখানে আমরা দেবো 5 ভাগ 2, 5 ভাগ 2 আমাদের আসবে হলো 2.5, 2.5। তাহলে আমরা চাপবো 10 গুণন লগ 2.5 আমাদের আসবে 3.80, সরি 3.98, 3.98। এইটি হলো আমাদের অ্যান্সার। আশা করি 2 নং অঙ্কটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। দেখো 3 নম্বর 2 0 x into x, এই অংশ গুণ অবস্থায় রয়েছে, অর্থাৎ আমাদের সমাকলনের গুণের সাহায্যে অঙ্কটি সমাধান করতে হবে। পূর্বেও আমি সমাকলনের অনির্দিষ্ট সমাকলনের গুণের অঙ্ক শিখিয়েছি। তাহলে প্রথম অংশ Integration, দ্বিতীয় অংশ dx minus integration second bracket, প্রথম অংশ সরি ডি ভাগ ডিএক্স, প্রথম অংশ Integration, দ্বিতীয় অংশ dx, second bracket close dx. Okay, আর শেষে আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে এই 2 আর এই হলো 0। ওকে, এক্স যেমন আছে তেমনই এক্সের সমাকলন ইএক্সি মাইনাস সমাকলন চিহ্ন, এর অন্তরীকরণ অন, অন দেওয়ার প্রয়োজন নেই, এক্সের সমাকলন এক্স, এই হলো ডিএক্স। ওকে, আবারও 2 0, আবার এক্স এর উপরে এক্স মাইনাস এর সমাকলন আমাদের এর উপরে এক্স, এখানে লিমিট হলো 2 আর হলো 0। ওকে, এখন আমরা মান বসিয়ে দেবো। দেখো ওকে, এক্সের মান একবার 2 বসিয়ে দেবো, তাহলে 2 এর উপরে পাওয়ার 2 মাইনাস এর উপরে 2। ওকে, আরেকবার মাইনাস মান ব্যবহার করে এক্সের জায়গায় আমরা 0 বসিয়ে দেবো, 0 এর উপরে 0 মাইনাস এর উপরে 0। তারপরে দেখো এখানে 2 এর উপর 2 মাইনাস এর উপর টি, অর্থাৎ এখানে রয়েছে দুটি, এখানে রয়েছে একটি। ক্যালকুলেশন করলে হবে আমাদের এর উপরে 2, আর 0 এর উপর 0 মানে এখানে গুণ করলে হবে 0, 0 দেওয়ার প্রয়োজন নেই। আর আমরা ব্র্যাকেট উঠে দেবো, এই মাইনাসে মাইনাসে প্লাস এর উপরে 0, আর এর উপরে 0 মানে অন হয়, তাহলে এর মান আমরা বসিয়ে দেবো 2.7182, এই পাওয়ার হলো 2 যোগ এর উপর 0 মানে আমাদের অন, যা আমি পূর্বেও শিখিয়েছি। এখন ক্যালকুলেটারে যেমন আছে তেমন বসিয়ে দাও, 2.7182 পাওয়ার হলো 2, তার মানে আমাদের আসবে 7.7.38 যোগ হলো অন, তাহলে 8.38 অ্যান্সার। আশা করি আজকের ক্লাসে আমরা নির্দিষ্ট সমাকলনের যে তিনটি অঙ্ক শিখলাম সেই তিনটি অঙ্ক তোমরা 100% বুঝতে পেরেছো। আমি মাঝে মাঝেই বলি যে আমি যত ভালোভাবে সমাধান করে দেই না কেন, তোমরা যদি বাসায় প্রচুর পরিমাণ এক্সারসাইজ না করো সেক্ষেত্রে কিন্তু অঙ্কগুলো আয়ত্তে নিয়ে আসতে পারবে না। ভালো ফলাফল করতে চাইলে অবশ্যই তোমাকে অঙ্কগুলো বারবার বারবার দেখে সমাধান করতে হবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।